বসে, তাদের মধ্যে ভণ্ডামি এবং মিথ্যার আশ্রয় প্রচুর। ফলে জিনের মাধ্যমে চিকিৎসা এটা শরীয়তসম্মত নয়, কারণ কোরআন হাদিসে কোথাও জিনের মাধ্যমে চিকিৎসার কথা আসেনি, বরং শরঈ রুকিয়াটাই হচ্ছে একমাত্র পদ্ধতি। আর সমাজে প্রচলিত কবিরাজ যার কথা আপনি বললেন, আসলে সে সমস্ত কবিরাজের কাছেও যাওয়া ঠিক হবে না, কারণ এই কবিরাজ আমাদের অভিজ্ঞতা থেকে আমরা দেখেছি তারা শরঈ রুকিয়া করে না, তারা নিজেরা তাদের বানানো উদ্ভাবিত কিছু পন্থা এবং যার মধ্যে কিছু তাবিজ, তোমার, কুফরি কালাম ইত্যাদি রয়েছে, অথবা নিজস্ব উদ্ভাবিত কোনো স্বপ্নের ঔষধের কথা তারা বলে থাকে, যেটা মোটেই শরীয়ত সম্মত নয়। অতএব রুকিয়া ছাড়া বাকি কোনোটাই করা যাবে না। ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরতে হবে। আসলে যেমন আমরা বাকি রুকিয়া ছাড়া অন্যগুলো কেন নিষেধ করছি, ওগুলো যদি কেউ করেন তারা মনে করেন যে ওগুলো দিয়ে ভালো হবে, আসলে ভালো হবে না, আসলে ভালো হবে না। অতএব সাবধান থাকতে হবে।